আসসালামু আলাইকুম সবাইকে। আপুরা কে কে রোজার বাজার করেছেন? আমরা কিন্তু একেবারে সব কিছু করে নিয়েছি। আর এখানে আমার হাজব্যান্ড আজকে গরু মাংস কিনে নিয়েছিল। আর গরুর মাংসটা কিন্তু অনেক তরতাজা ছিল। গরুর মাংসটা কিন্তু হাড় ছাড়া ছিল আর চর্বির পরিমাণ বেশি ছিল। যাই হোক, এই তো আমার হাজব্যান্ড মাংসগুলো হাত দিয়ে ধরে দেখাচ্ছিল। আর এদিকে আমি মাংসগুলো কেটে নিচ্ছি। আর এইভাবে কেটে নিয়ে গুছিয়ে রাখবো কিছু। আর এখানে আমি সবগুলো মাংস কেটে নেওয়ার পর অল্প কিছুটা রান্না করব আর কিছু ফ্রিজে রেখে দেবো। আমি এখানে সব রকমের মশলা একে একে দিয়ে দিচ্ছি, আদা, পেঁয়াজ, রসুন আর গরম মশলা বা হলুদ গুঁড়ামরিচ সব কিছু একত্রে দিয়ে এখন আমি কিছুক্ষণ মাখিয়ে নেব। আর এগুলো কিন্তু অনেকক্ষণ মাখানোর মধ্যে একটু মশলা ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। আমার মনে হয় গরুর মাংস কষানোর চেয়ে হাতে মেখে রান্না বসিয়ে দিলে কিন্তু স্বাদ ভালো আসে। আর অল্প আছে রান্না করতে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। আমি এভাবে অনেকক্ষণ মাসিয়ে এই মাখিয়ে পরে রান্না করব। আর এই তো আমার মাখানো প্রায় শেষের দিকে। আর এভাবে কে কে মাখিয়ে রান্না করেন আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর এই তো আমি এখানে অনেকক্ষণ মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পর আমি রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। এই তো আমার মাংসের মধ্যে বলক উঠে গেছে। আর এভাবে আমি অনেকক্ষণ কষিয়ে নিতেছি। আর কষিয়ে নিয়ে আমি ঝোলটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর এইভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু খিচুড়ি, পোলাও, ভাত সব কিছুর সাথে মজা হয় খেতে। আর কে কে এভাবে রান্না করেন আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। আর এইভাবে আমি রান্না করার পর আরও এখানে কিছু মুরগির মাংস রান্না করে নেব, কারণ বাসায় গেস্ট ছিল, তার জন্য কিছু একটু মুরগির মাংস রান্না করতেছি। এখানে মুরগিগুলো ছিল দেশি মুরগি। এখানে আমি আদা, পেঁয়াজ সব কিছু এটার মধ্যেও মাখিয়ে বসিয়ে দিব, কারণ হাতে অনেক সময় কম ছিল, তার জন্য আমি সব কিছু একত্রে মাখিয়ে নিচ্ছি। এখানে সব রকমের মশলা ছিল, গুঁড়া মশলা, হলুদ, গুঁড়া মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে নেব। আর এইভাবে মাখানোর মধ্যে কিন্তু স্বাদটা ভালো আসে। আর এইভাবে মাখিয়ে কিন্তু কাজটা অনেক এগিয়ে যায়। এখানে আমি তেলটাও দিয়ে দিচ্ছি, তেলটাও একসাথে দিয়ে পরে মাখিয়ে নিতেছি। আর এইভাবেও কিন্তু মুরগির মাংসের স্বাদটাও খারাপ হয় না। এই তো আমার মাখানো প্রায় শেষের দিকে। আর বাসায় গেস্ট আসলে কিন্তু অনেক কিছু রান্না করতে ইচ্ছা করে। আর আমি সাধ্যের মধ্যে যেটুকু পেরেছি তো রান্না করতেছি। আর আমার কিন্তু অন্যদের রান্না করে খাওয়াতে খুবই ভালো লাগে। যাই হোক, আমি অনেক কিছু রান্না করতে চাই, কিন্তু ইচ্ছা হলেও কিন্তু নিজের ইচ্ছাতেই তো আর সব কিছু হয় না। যাই হোক, আমি এখানে পেঁয়াজ।